আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি সকাল। রৌদ্রোজ্জ্বল দিন দেখলে এমনিতেও খুব ভালো লাগে। শুক্রবারের সকালের একটি সুন্দর দিন আপনাদের সাথে শেয়ার করছি। আজকে শনিবার। এডিট করতে আসলে দেরি হয়ে গেল, আর কাজ ছিল এজন্য করা হয়নি। এরকম সুন্দর দিনে কিন্তু খুবই ভালো লাগে। সকালটা সুন্দর হলে পুরাটা দিন সুন্দর হবে, এরকমই আমার কাছে মনে হয়। আর এখানে ধনিয়া পাতা আম্মু বাড়ি থেকে নিয়ে এসেছিলো, এটা আমি গোড়াটা লাগিয়ে দিয়েছি। দেখলাম যে ভালোই হচ্ছে, এজন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। এই যে বৃষ্টির পর আমার গাছগুলো খুবই সুন্দর হয়ে আছে, নয়নতারা ফুটে আছে, আর সবগুলো গাছও মোটামুটি খুব সুন্দর গ্রো করেছে। আসলে বৃষ্টি হলে সব গাছগুলোই দেখি যে খুব সুন্দর হয়, আর যদি রোদ দেওয়া শুরু করে তখন গাছগুলো একদম হলদেটে হয়ে যায়। আর ধুলাবালির কথা কি বলবো, তখন তো আর গাছগুলো এত সুন্দর থাকে না, সজীবও থাকে না। এই যে এখন যেহেতু একদিন পর পর বৃষ্টি হচ্ছে, এই জন্য গাছগুলোও খুব সুন্দর হয়েছে। আর বারান্দা থেকে এসে গাছে পানি দিয়ে আমি চলে এসেছি সকালের নাস্তা বানানোর জন্য। সকালের নাস্তাতে রুটি বানাবো, এই জন্য রুটি তৈরি করে নিচ্ছি। সকালে আমাদের সবার পছন্দই হচ্ছে রুটি পরোটা, এগুলাই। তো এই জন্যই একটু কষ্ট হলেও রুটি বানিয়ে নিই। রুটি বানানোটা একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং কষ্টও লাগে, তারপরও যেহেতু সবার পছন্দের রুটিটাই করে থাকি সকালবেলা। তো রুটি বেলতে বেলতে আমি আলহামদুলিল্লাহ বারবার পড়ছিলাম। আবু তালহা আন্নানের একটা ওয়াজে আমি শুনছিলাম যে নারীরা, যেহেতু গৃহিণীরা সবসময় ঘরের কাজে ব্যস্ত থাকে, তো সারাক্ষণ যদি ছোট ছোট জিকিরগুলো করতে থাকে তাহলে কিন্তু অনেক সওয়াব পাওয়া যায়। এটা আমরা সবাই জানি, হয়তো বা মনে থাকে না। তো অনেকটা সময় যেহেতু রুটি বানাতে যায়, সেজন্য আমি মনে মনে আলহামদুলিল্লাহ পড়ে থাকি। আমিও পড়ি, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করলাম, কেননা শেয়ারিং is caring. তো মোট 11টা রুটি বানিয়েছি আর কি। তো সবগুলো রুটি বানানোর পর একসাথে ছেঁকে নিব। আর সবাই উঠেনি এখনও, নামাজ পড়ে মাহিরা বাবা শুয়ে আছে, আর ইরফান মাহিরাও এখনও ওঠেনি। ওদেরকে ডাকলাম যে নাস্তা তৈরি হয়ে গেছে, তোমরা হাত মুখ ধুয়ে নাস্তা খেতে চলে আসো। ওরাও ফ্রেশ হচ্ছে, আর আমি এদিকে রুটি বানাচ্ছি। সবাইকে একটা রিকোয়েস্ট করব, প্রথমেই লাইক দিয়ে একটি আমাকে হেল্প করবেন, আর পুরো ভিডিওটি দেখবেন আশা করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে দিবেন, যাতে করে আমি নোটিফিকেশন আপনারা পেয়ে যান ভিডিও দেওয়া মাত্রই। তো নাস্তা টাস্তা কমপ্লিট করে এখন আমি এখানে গরুর মাংস ভিজিয়ে দিচ্ছি। আর চলে যাব সংসারের বাকি কাজগুলো করতে। যেহেতু গরুর মাংসটা ভিজতে অনেকটা সময় লাগবে, সেজন্য নাস্তা খাওয়ার পরপরই আমি ভিজিয়ে থাকি আর কি গরুর মাংস বা মাছ মাংস যেটাই হোক না কেন। তো এটা ভিজতে যেহেতু সময় লাগে সেজন্য ভিজাতে দিয়ে বাকি কাজগুলো করে নেই। আপনারা অনেকেই লাইক দিতে ভুলে যান, সেজন্য প্রথমেই মনে করে দিলাম লাইকটার কথা। আর প্লিজ পুরো ভিডিওটি দেখবেন, এরপর একটা কমেন্ট করবেন। পুরো ভিডিওটি না দেখলে দেখা যায় যে আসলে ডিউরেশন দেখি যে 1 মিনিট, তো অনেকেই তো বলে যে পুরো ভিডিওটা আসলে এরকম কেন করে, আমি বুঝতে পারি না। তো নাস্তা খাওয়ার পরে মাংস ভিজিয়ে রেখে আমি চলে এসেছি এগুলো ফার্নিচারগুলো মুছতে। ফার্নিচারগুলো কয়েকদিন পর পরই মোছা হয়, প্রতিদিন চেষ্টা করি, দেখা যায় যে কোনো দিন করা হয় না, মোছা হয় না আর কি। তো এখানে আমি স্প্রে করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক হাতের ছাপ, এগুলো সব ইরফান মানে বারবার কয়বার যে খুলে এই আলমারি বলার বাহিরে, তো এই জন্য আরও বেশি ময়লা হয়। তো আমি ভালো করে মুছে নিচ্ছি ঘষে ঘষে। আর এই যে স্ক্র্যাচ পড়ে গেছে, এইগুলো কিন্তু ইরফানের কাজ। বাচ্চারা তো দুষ্টুমি করেই আসলে, এরকম আপনাদের বাচ্চারা করে কিনা জানি না। এই যে আলমারি, তারপর বিভিন্ন জায়গায় ও এরকম স্ক্র্যাচ করে ফেলে কলম বা পেন্সিল দিয়ে। তো ফার্নিচারগুলো মুছে আমি ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। আর সব কিছু জোগাড় টোগাড় করে অফ ক্যামেরায় এখানে মাংসটা কষানোতে বসিয়ে দিয়েছি। আপনাদের সাথে শেয়ার করিনি, যেহেতু শুক্রবারের দিন ছিল আর প্রচুর ব্যস্ততা, তাড়াহুড়ায় কাজগুলো করতে হচ্ছে, কেননা জুমার পরে আসলে আমাদের দুপুরের খাবারটা খেতে হয়, এই জন্য অনেক তাড়াহুড়া করছিলাম আর কি। তো ফার্নিচার মুছে ঘর ঝাড়ু দিয়ে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে কষানো হতে থাকবে আর আমি বাকি কাজগুলো করে নেব, এই জন্যই। মশলাটা আগেই করা থাকে ফ্রিজে, তো পেঁয়াজ কাটা, তারপর মাংস ধোয়া, মাংস কাটা, এইগুলোই আর কি। তো মাংসটা কষানো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল আর ইয়ামিও দেখা যাচ্ছিল, কিন্তু আমি এটাকে ঝোল দিয়ে আলু দিয়ে রান্না করব। তো কষানোর পর আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে একটু পরপরই নেড়ে দিয়েছিলাম আর কি, যাতে ভালো মতন কষানো হয়। এই মাংসটা থেকে পানি উঠেছে, এখনও আমি পানি অ্যাড করিনি, কেটলিতে গরম পানি হতে দিয়েছি। ভালোভাবে নেড়ে নেড়ে আমি কষিয়ে নিচ্ছি মাংসটা। মাংসটা ভালোভাবে কষানো হলে দেখা যাচ্ছে যে খেতেও খুবই টেস্টি হয়। প্রেশার কুকারেই রান্না করতাম, কিন্তু মনে হয় যে আমার কাছে প্রেশার কুকারে রান্না করলে মানে কেমন জানি হয়, এই জন্য আমি একসাথে মানে কষি সব কিছু মশলা মেখে তারপর এভাবেই প্যানে বসিয়ে দিই আর কি।
মাঝে মাঝে রান্না করি প্রেশার কুকারেও, দেখা যায় যে খুবই তাড়া, সব কিছু হাতে মেখে প্রেশার কুকারে বসিয়ে দিই। তো আজকে আমি প্যানেই রান্না করছি ভালোভাবে কষিয়ে। এখন আলুগুলো সিদ্ধ করেছিলাম, তো আলু অ্যাড করে দিচ্ছি। এগুলো একদম ছোট ছোট আলু, সেজন্য আর আলাদা করে ভেজে নিচ্ছি না, এই কষানো মাংসটার মধ্যে দিয়ে ভালোভাবে আলু সহ কষিয়ে নিচ্ছি। যদি আর একটু বড় সাইজের আলু হতো তাহলে আবার আলাদা ভেজে তারপরে অ্যাড করতাম। পাশের চুলায় ভাতও হয়ে গেছে, আর এখানে একটু রং চাও বসিয়েছি। নামাজ পড়তে, জুমা নামাজ পড়তে চলে যাবে আর কি মাহিরের বাবা, তো আমরা একটু রং চা খাবো। আর এখানে মাংসটা ভালোভাবে কষানো কমপ্লিট। আর এখানে গরম পানি অ্যাড করে নিচ্ছি, যেহেতু অনেকটাই ঝোল দিয়ে, ঝোল আলু দিয়ে রান্না করব, সেজন্য পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিলাম। তো রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম আর ক্যামেরা অন করা হয়নি, অন করেছি হচ্ছে সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় আমি তো আর কোনো কাজ নেই, মাহিরা পড়ছে, তো ওর একটা ড্রেস কিনেছিলাম, তো সেই ড্রেসটা অনেকটাই লং, তো ভাবছি যে নিচের অংশটা কেটে শর্ট করে দেব আর বাকি অংশটা দিয়ে মাথার একটা ব্যান্ড বানিয়ে দেব, এজন্যই আর কি কেটে নিচ্ছি মাপ মতো, যেহেতু সেলাই মেশিন আছেই সেজন্য আর কি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন সবাই, আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাকে সাপোর্ট করতে ভুলবেন না, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য আমার দোয়া এবং ভালোবাসা, সাপোর্ট সব কিছুই থাকবে। ধন্যবাদ সবাইকে ব্লগটি দেখার জন্য।